নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা Merry Christmas ছবিটার কিন্তু রিভিউ করব। এবারে এই ছবিটা আমি কেন হলে গিয়ে দেখতে পারিনি এইটার জন্য আমার এখন আফসোস হচ্ছে। মানে আমি যখন ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে এসছে, আপনারা দেখতেই পারেন, দুটো ভার্সনই রয়েছে, তো হিন্দি ভার্সনটা আমি দেখলাম। তো এই সিনেমাটা হলে দেখলে আলাদা একটা এক্সপিরিয়েন্স হতো, কিন্তু এই সিনেমাটা বক্স অফিসে ওয়ার্ক করেইনি। মেবি এই সিনেমাটা 20 কোটি টাকার কাছাকাছি বক্স অফিসে ইনকাম করেছিল, কিন্তু এই সিনেমাটার টোটাল বাজেট 50 কোটি টাকার উপরে মেবি। তো এই সিনেমাটা বক্স অফিসে চলেনি, এটা দেখে আমি অবাক হয়ে গেছিলাম। যেখানে এই পরিচালক শ্রীরাম রাধাবান, তিনি কিন্তু এর আগে আন্ধাধুন, বাদলাপুর, এজেন্ট বিনোদের মতো ছবি তৈরি করেছিলেন। আন্ধাধুন তো দুর্দান্ত সিনেমা, মানে আন্ধাধুন আমি বলি যে থ্রিলার সিনেমার যে ঘরানা, সেই ঘরানাকে বদলে দেওয়ার মতো একটা ছবি। এই ছবিটা Merry Christmas ওই ঘরানাকেই টার্গেট করে তৈরি করা হয়েছে, ওই ঘরানার একটা ছবি। এটারও এন্ডিংটা ওপেন এন্ডেড, আপনারা দর্শক যারা রয়েছেন তারা নিজেদের মতো এন্ডিংটাকে সাজিয়ে নেবেন। তো এই সিনেমাটা মেনলি একটা ফ্রেঞ্চ নোভেল আর কি, বার্ড ইন এ কেজ বলে একটা ফ্রেঞ্চ নোভেল, সেটার অ্যাডাপ্টেশন। তো এই সিনেমাটা আমার কেমন লাগলো, এক কথায় বললে সিনেমাটা আমার দুর্দান্ত লেগেছে, খুব ভালো লেগেছে। এর যে ফার্স্ট হাফটা অনেকে বলেছিলাম, যখন রিভিউ দেখছিলাম এর আগে, সিনেমাটা আমার হলে গিয়ে দেখা হয়নি, জানুয়ারি মাসে রিলিজ করেছিল, খুব নাকি স্লো, তা কিন্তু নয়, ক্যারেক্টারগুলোকে দুর্দান্তভাবে বিল্ড আপ করা হয়েছে। এই যে গল্পটা যদি অল্প করে বলি, এখানে ক্রিসমাসের রাতে একটা রাতের মেনলি ঘটনাকে রাখা হয়েছে। ক্রিসমাসের রাতে মারিয়া আর অ্যালবার্ট, Katrina kaif এবং Vijay sethupathi দুজনের দেখা হয় হঠাৎ করে। দেখা হওয়ার পরে, রেস্টুরেন্টে দেখা হওয়ার পরে তাই দুজনের দুজনের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়। সম্পর্কটা তৈরি হওয়ার ফলে আমরা দেখতে পাচ্ছি একটা ইনসিডেন্ট ঘটে যায়। হঠাৎ করে Katrina kaif এর বাড়িতে অ্যালবার্ট যায়, মানে Vijay sethupathi ক্যারেক্টারটা যায়, যাওয়ার পরে একটা ইনসিডেন্ট ঘটে যায় হঠাৎ করে। কি সেই ইনসিডেন্ট, এবং ইনসিডেন্টের ফলে দুজনের জীবনই বদলে যায়। এবার সেই ইনসিডেন্টটা এমন একটা ইনসিডেন্ট যেখান থেকে কিন্তু Vijay sethupathi নিজে ফেসে যান, সেই ইনসিডেন্টটা থেকে সে বেরোতে পারবে। এবং যত সিন এগোয়, যত ঘটনা এগোয়, আমাদের কাছে নতুন নতুন রহস্যের কিন্তু মোড়ক খুলে আসে। এর থেকে বেশি কিছু বললে হয়তো সিনেমার গল্পটা সম্পর্কেই বলে দেওয়া হবে। অনেক কটা মোড় রয়েছে, অনেক কটা লেয়ার রয়েছে ক্যারেক্টারগুলোর মধ্যে, সেগুলো কিন্তু একটা একটা করে খুলবে যখন আপনারা সিনেমাটা দেখবেন। তো এই সিনেমা যদি পজিটিভ পয়েন্ট নিয়ে বলি, এই সিনেমার ক্ষেত্রে কোনো নেগেটিভ পয়েন্ট নিয়ে আমি আগে থেকেই বলছি, যদি পজিটিভ পয়েন্ট নিয়ে বলি, এখানে ক্যারেক্টারগুলোকে যে বিল্ড আপ করা হয়েছে দুর্দান্ত লাগছে। Vijay sethupathi র ক্যারেক্টারটা দেখুন, খুব স্মুথ একটা ক্যারেক্টার, খুব সুন্দর একটা ক্যারেক্টার, মানে মোলায়েম একটা ব্যাপার রয়েছে ক্যারেক্টারটার মধ্যে। কিন্তু অন্যদিকে আপনি Katrina kaifের ক্যারেক্টারটা দেখুন, Katrina kaifকে এত সুন্দর অভিনয় করতে দেখে ওই ক্যারেক্টারটা আমার মনে হয় না Katrina kaif ছাড়া কেউ ফুটিয়ে তুলতে পারতেন, ঠিক আছে, তার অভিনয় কিন্তু খুব সুন্দর লেগেছে। অন্যদিকে সঞ্জয় কাপুর অভিনয় করেছেন, একটা ক্যারেক্টার রয়েছেন, রাধিকা আপ্তের একটা গেস্ট অ্যাপিয়ারেন্স, তার ক্যামিও রয়েছে একটা, দুর্দান্ত লেগেছে। এখানে যে গল্পটা, সেকেন্ড পজিটিভ পয়েন্ট, এখানে যে গল্পটা খুব স্ট্রং, খুব সুন্দর একটা গল্প, দর্শকদের কিন্তু মানে আপনি যখন দেখবেন সিনেমাটার সাথে ওই কখন ফার্স্ট হাফ শেষ হচ্ছে এবং ফার্স্ট হাফ শেষ হওয়ার পরে যেখানে ফার্স্ট হাফটা শেষ করা হচ্ছে সেকেন্ড হাফ শুরু হওয়ার মুহূর্তটা দুর্দান্ত চমক দেওয়া রয়েছে, দুর্দান্ত। এবং ক্লাইম্যাক্সটা থার্ড পজিটিভ পয়েন্ট, এখানে ক্লাইম্যাক্সটা অসাধারণ। বিজিএম, যেখানে বিজিএমটা রাখা হয়েছে, যে গানগুলো রয়েছে তার সাথে যেরকমভাবে গোটা সিনগুলোকে ডিজাইন করা হয়েছে খুব সুন্দর লাগছে। তার সাথে ক্যামেরার কাজ, ক্যামেরার ওয়ার্ক কিন্তু দুর্দান্ত। মানে ওই যে ওই অফবিট ব্যাপারটা কিন্তু রয়েছে না এই সিনেমাটা, থ্রিলার ঘরানার সিনেমা হওয়া সত্ত্বেও ওখানে অফবিট একটা ব্যাপার কিন্তু রয়েছে, ক্যামেরার কাজের মধ্যে কিন্তু সেটা ফুটে উঠছে। যখন আপনারা দেখবেন রেডিশ একটা ভাব রাখা হয়েছে সিনেমাটার মধ্যে, ওই ক্যামেরার ওয়ার্কগুলো কিন্তু দুর্দান্তভাবে দারুণ লাগছে। মানে থ্রিলার সিনেমার ক্ষেত্রে, ওই ঘরানা সিনেমার ক্ষেত্রে জনারটাকে কিন্তু পুরোপুরি পেশ করা হচ্ছে, এটা কিন্তু দারুণ ব্যাপার একটা। সিনেমাটা খুব সুন্দর করে কিন্তু গোটা সিনেমাটাকে ডিজাইন করা হয়। তো এই সিনেমাটা টোটালি দুর্দান্ত একটা সিনেমা। আপনারা যারা থ্রিলার ঘরানা সিনেমা, আন্ধাধুন এই বিষয়ের উপর সিনেমা দেখতে ভালোবাসেন তারা অবশ্যই সিনেমাটা দেখতে পারেন। এন্ডিং এক্সপ্লেন যদি আপনারা বলেন অবশ্যই আমি করব। এন্ডিংটা খুব সুন্দর করে করা হয়েছে। যদি আন্ধাধুনের মতো, আন্ধাধুনের এন্ডিংটা আমার আরো বেশি ভালো লেগেছিল, এই এন্ডিংটাও ভালো, তবে এই এন্ডিংটার মধ্যে কিন্তু খুব বেশি কিছু চমক নেই। মানে অনেক কটা যে মাল্টিপল থিওরি উঠে আসছে তা কিন্তু নয়। আন্ধাধুনের ক্ষেত্রে কিন্তু অনেক কটা মাল্টিপল থিওরি কিন্তু উঠে এসেছিল, ঠিক আছে। তো এই এন্ডিংটা আপনারা যদি বলেন আমি এক্সপ্লেন করে দিতে পারি। তো Merry Christmas সিনেমাটা যদি আপনারা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেল যোগ দিতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। জয় হিন্দ।